আসসালামু আলাইকুম। দেখছেন একটা পেট্রোল পাম্পে আমাদের সোলারের ইনস্টলেশন। আমাদের বাংলাদেশে অনেকগুলা পেট্রোল পাম্প আছে যাদের ব্যাকআপ সিস্টেমেরও দরকার হয়, উইথ কারেন্ট চলে গেলে বড় বড় জেনারেটর আপনারা ইউজ করেন। আপনারা চাইলে আপনাদের পেট্রোল পাম্পটাকে হান্ড্রেড পারসেন্ট সোলারের আওতায় নিয়ে আসতে পারবেন, যার ফলে আপনার ইলেকট্রিসিটি বিল দিনের বেলাতে এক টাকাও আসবে না। উইথ জেনারেটরের একটা তেল খরচ আছে, মেনটেন্যান্সের বিষয় আছে। আপনি যদি ব্যাকআপ সিস্টেম সহ সোলার সিস্টেম করেন, দিনের বিল তো আপনার হান্ড্রেড পারসেন্ট সেভ হবে, উইথ আপনার জেনারেটরের যে বিল আসে সেটাও আপনার সেভ হবে। একেবারে সর্বনিম্ন তিন কিলো সাড়ে তিন কিলো থেকে দশ কিলো পনেরো কিলো পর্যন্ত পেট্রোল পাম্পের সেট আপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সেট আপটা আমরা করছিলাম হলো গোপালগঞ্জে, গোপালগঞ্জের জয় ফিলিং স্টেশনে। তো এ ধরনের পেট্রোল পাম্পগুলোতে সাধারণত যে মোটরগুলো থাকে, মূলত আপনার পেট্রোল পাম্পের কয়টা মোটর চলবে সেই হিসাব করে আপনাকে সোলার সিস্টেম করে দিলেই মোটামুটি হয়ে যাবে। তো আপনারা হয়তোবা অনেকে জানেন না যে পেট্রোল পাম্পে সোলার সিস্টেম করলে অনেক টাকা ইলেকট্রিসিটি বিল সেভ হবে। আপনার দিনেরটা তো হান্ড্রেড পারসেন্ট সেভ হবে, উইথ রাত্রেবেলা আপনারা পেট্রোল পাম্প চালানোর জন্য বেশিরভাগই জেনারেটার ইউজ করেন। জেনারেটারের তেলের যে কস্ট সেটাও হান্ড্রেড পারসেন্ট সেভ করা সেভ করা সম্ভব। তো আপনাদের যাদের এ ধরনের পেট্রোল পাম্প আছে IPS মার্টে যোগাযোগ করবেন, আমরা hundred percent solar set up আপনাদেরকে করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।